ফরিদপুর উন্নয়ন পরিষদের উদ্যোগে ভারতীয় ভিসা কেন্দ্রের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 10টায় ফরিদপুর প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বৃহত্তর ফরিদপুরের নাগরিকদের দুর্ভোগ অবসানের ব্যানারে ফরিদপুরের ভারতীয় ভিসা কেন্দ্রের দাবিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে ফরিদপুর সহ পাঁচটি জেলার নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে স্বাধীনতা চিকিৎসক পরিষদ সচিবের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডক্টর এম এ জলিলের সভাপতিত্বে বক্তব্য রাখেন ফরিদপুরের বিশিষ্ট সাহিত্যিক ও সাংবাদিক মফিজ ইমাম মিলন, সাংস্কৃতিক কর্মী অশোক কুমার সিংহ রায়, অধ্যক্ষ মোশারেফ হোসেন ঢালি, সরকারি ইয়াসিন কলেজের সাবেক অধ্যক্ষ শিলারানী মণ্ডল, নাগরিক মঞ্চের আহ্বায়ক আওলাদ হোসেন বাবর, আবরার নাইম ইতু প্রমুখ। সভায় বক্তারা বলেন, অবিলম্বে নাগরিক দুর্ভোগ অবসানে ফরিদপুরে ভারতীয় ভিসা কেন্দ্র জরুরি প্রয়োজন হয়ে পড়েছে। কেননা এখানে ভারতীয় ভিসা কেন্দ্র চালু হলে শুধু ফরিদপুর নয়, আশেপাশের জেলার মানুষরাও এখান থেকে সুবিধা নিতে পারবে। বর্তমানে একটা ভিসা করতে গেলে কমপক্ষে 3 থেকে 5 দিন সময় লেগে যায়। এতে জনদুর্ভোগ বৃদ্ধি পায় এবং আর্থিক সমস্যা সহ সময় অপচয় হয়। এ থেকে অবসানে ফরিদপুরে একটি ভারতীয় ভিসা সেন্টারের দাবি জানান নেতৃবৃন্দ। অন্যথায় আগামী দিনে ভারতীয় ভিসা কেন্দ্রের দাবিতে আরও দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে বলে মানববন্ধন থেকে জানানো হয়।
জমা দেয়, আবার তাদের ডেট পড়ে 3 মাস পরে, তিনবার যেতে হয়। এই ভোগান্তি থেকে বৃহত্তর ফরিদপুর জেলা, মাগুরার কিছু অংশ, এরা প্রত্যেকেই একত্রতা প্রকাশ করেছে যে আমাদের ভিসা কেন্দ্র ফরিদপুরে দেওয়া হোক। আমাদের এখানে দল, মত, ধর্ম, বর্ণ কোনো ভেদাভেদ নেই। সকল মানুষের আজকের সভায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই অংশ নিয়েছে। এটা আমাদের প্রাণের দাবি। ফরিদপুরে ভিসা কেন্দ্র হলে মানুষের দুর্ভোগের অবসান হবে। আমরা এখানে এর আগে একটি দাবি এখানে তুলেছিল, রাজনৈতিক মতভেদের কারণে সেই কাজটি হয় নাই। একজন নেতা
সেই ভারতীয় দূতাবাস এই বিষয়টি দেখবেন এবং বিশেষ বিবেচনায় নেবেন। জনগণের স্বার্থেই মানুষ কাজ করে থাকে। আমাদের অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু ফরিদপুরের সমস্ত সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন এবং যারা প্রগতিশীল ব্যক্তিত্ব, সবাইকে অনুরোধ করব যে আগামী দিনে শুধু এই ছোট্ট আকারে এই পথসভা নয়, এই প্রেস ক্লাবে এই র্যালি বা পথসভা নয় বা মানববন্ধন নয়, যদি আগামী 6 মাসের মধ্যে বৃহত্তর ফরিদপুর, বিশেষ করে ফরিদপুরে যদি ভিসা অফিস স্থাপন না করা হয়, তাহলে বৃহত্তর ফরিদপুরের বিপ্লবী এবং সংগ্রামী সচেতন জনতা ভিসা অফিস আদায় করার জন্য তারা রাজপথে আন্দোলন করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটা সুন্দর পরিবেশ আমাদের মধ্যে ছিল, তা এই ভিসা কেন্দ্র হওয়ার পর থেকে, ভিসা প্রথা চালু হওয়ার পর থেকে তাতে একটু ভাটা পড়েছে। এবং আমাদের ফরিদপুর যদি ওপার বাংলা এপার বাংলা ধরে নিই, তাহলে ফরিদপুর এবং কলকাতার যে কৃষ্টি কালচার, যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এটার উজ্জ্বল দৃষ্টান্ত অবশ্যই ফরিদপুর রাখে। সেক্ষেত্রে আমরা অবশ্যই দাবি করতে পারি, ফরিদপুরের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের প্রাণের দাবি যে ফরিদপুরে একটি ভিসা কেন্দ্র হোক। এবং আমাদের এই ভিসার জন্যে যে বিড়ম্বনা পোহাতে হয়, অনেক সময় আমরা ঢাকায় অসুস্থ অবস্থায় ঢাকায় ভিসার জন্য গিয়ে ফিরে আসতে হয়েছে অবচেতন একটি দেহ নিয়ে, কারণ এই পথটুকুর মধ্যে বিভিন্ন রকম আপনার বিড়ম্বনা থাকে, তার মধ্যে থাকে মরণ পার্টি, অজ্ঞান পার্টি।